না জামায়াত না বিএনপি, আগামীতে প্রধানমন্ত্রী হতে পারেন ভিপি নূর কিংবা নাহিদ ইসলাম। কারণ ইতিমধ্যেই চব্বিশের গণ অভ্যুত্থানের শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি আর দুই হাজার উনিশ সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে ভিপি নির্বাচিত হওয়া vp nurul hoq nur ও তার দল গণ অধিকার পরিষদ, এবার এই দুটি দল এক হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। দুটি দল এক হয়ে গেলে ভিপি নূর কিংবা নাহিদ ইসলাম কে হবে দলের প্রধান, এ নিয়ে ভেতরে চলছে আলোচনা সমালোচনা আর গুঞ্জন। ইতিমধ্যে এনসিপি, গণ অধিকার পরিষদ তারা জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য রাজপথে নেমে গেছে, অন্যদিকে আওয়ামী লীগও নিষিদ্ধ। এই সুযোগকে কাজে লাগিয়ে দেশের সব থেকে বড় একটি রাজনৈতিক দল হওয়ার সুযোগ দেখছে এই দুটি রাজনৈতিক দল। বর্তমানে বাংলাদেশের বৃহৎ দুটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি ও জামায়াত। ভিপি নূর কিংবা নাহিদ ইসলাম চাইলেই কি দুটি দল একত্রে মিলে বিএনপি কিংবা জামায়াতের থেকে বড় রাজনৈতিক দল হতে পারবে অথবা আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে? আপনার মন্তব্য জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।